আপনি দেখালেন যে 500 টাকা, কিন্তু 280 টাকা বলতেছে। তো চোরের সাক্ষী ঘাট কাটা বলে না, আপনি ফোন দিয়ে বলবেন যে এত টাকা বলতে হবে, উনি অত টাকাই। আর এই সুযোগটা কাজে লাগাচ্ছেন এই ব্যবসায়ীরা। 10টা লেখা আছে তো।
ও 10টা লেখা আছে, তাহলে 10টা নিচে।
ইয়েস, বিক্রি করছেন 1950 টাকা। মানে কি দালালদের সাথে আপনাদের যোগাযোগ থাকে? নাপা থেকে শুরু করে বিভিন্ন ওষুধ লাগছে, তার দাম নাকি 2 গুণ 3 গুণ করে বেশি নিচ্ছেন।
হ্যাঁ, না না স্যার, না স্যার, আমরা
পানির দাম নাকি 2 গুণ 3 গুণ বেশি নিচ্ছেন। বার্ন ইউনিটে কেউ আছেন এমন যদি হয় তাহলে জরুরি দেন তাকে ওষুধ। এখানে আপনারা ওই যে নাপা থেকে শুরু করে বিভিন্ন ওষুধ লাগছে, তার দাম নাকি 2 গুণ 3 গুণ করে বেশি নিচ্ছেন।
হ্যাঁ, না না স্যার, না স্যার, আমরা আমরা হেল্প করছি স্যার, বুঝছেন?
পানির দাম নাকি 2 গুণ 3 গুণ বেশি নিচ্ছেন। বেশি দাম নিয়ে হেল্প করতেছেন।
না না না, আমরা এমনি ফ্রিও দিচ্ছি, যে ধরেন নাপা 12 টাকা, আমরা 10 টাকা তো দিয়ে দিচ্ছি। যখন এই কথা বলছে আমরা মাস্ক টাস্ক এমনি দিয়ে দিচ্ছি স্যার, অনেক দিচ্ছি স্যার।
কালকে আমরা অনেক স্যালাইন কার্টুন স্যার দিয়ে দিয়েছি, অনেক স্যালাইন ইমার্জেন্সিতে আমরা এমনি পাঠিয়ে দিই, 3 কার্টুন স্যালাইন দিয়ে দিয়েছি।
আমাদের কথা বললেন স্যার, মেডিসিন কর্নার কি তোমাদের হেল্প করছে ভালো বললেন স্যার, স্টাফদের।
আচ্ছা, একটা বিষয় আমি নিশ্চিত করতে চাই, সেটি হচ্ছে যে আপনার যে পাকা ক্যাশ মেমো আছে না, বের করেন তো দেখি।
তাহলে জি স্যার, জি স্যার, জি স্যার। ওই ক্যাশ মেমোটা দেখি, কার্বন কপি তো নাই,
এটা ক্যাশ মেমো হলো, এটা কোনো ক্যাশ মেমো
কার্বন কপি আছে স্যার, কিন্তু কার্বন কপিটা ভালো উঠে না স্যার। তারপরেও দেখেন স্যার, দেখেন উঠেছে স্যার, দেখেন।
ভালো ওঠে না কার্বন কপি। এই কার্বন কপি দিয়ে ওষুধ বিক্রি করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন প্রোডাক্টের দাম কত টাকা নিলেন।
জি স্যার, হ্যাঁ। তারপর স্যার বানে আমাদের মাল গেছে, বেশিরভাগ বানে গেছে স্যার।
এই 22 তারিখ আজকে।
এখন কিছুক্ষণ আগে এটা মেমো করে নিয়ে গেল স্যার।
হ্যাঁ, এই যে প্রথমটার নাম কি?
এক ইয়ে আসছিল ওই ব্রাদার ব্রাদার। এই দেখো তো মেহেদি, এটা কার হাতে লেখা?
প্রথমটার নাম কি এটা?
এটা দেখেন আপনার মেমো।
সোহান ভাই এত
সোহান মেহেদি, এই মেহেদি এদিকে
স্যার, এটা ইউরোমিটার স্যার, ইউরোমিটার মিটার স্যার।
হ্যাঁ, ইউরোমিটার। কয়টা? 15টা।
জি স্যার, এই কিছুক্ষণ আগে এক ডাক্তারের জন্য
কত করে দাম ধরেছেন?
কি ডাক্তার স্যার,
নিয়েছে বার্ন ইউনিটের।
দেখি বের করেন তো দেখি, ওটা একটা বের করেন।
জি, ওটা তো আমাদের স্টক শেষ হয়ে গেছে স্যার। আমাদের ছিল হলো 8টা, আমরা বাইরে থেকে আরো 6টা এনে দিয়েছি স্যার।
কত করে এমআরপি লেখা ছিল?
9টা ছিল, 6টা এনে দিয়েছি। জি,
গায়ে এমআরপি লেখা কত ছিল?
এটা গুগলে পাবেন স্যার।
এটা গুগলে পাবেন স্যার। এলা ইয়ার sir, surgical item sir, এলা
surgical item, এটা Barishal surgical item sir.
তো এই সার্জিক্যাল, শুনেন, তিনটা বিষয় আমাদেরকে জানানো হয়েছে।
ওষুধের না।
একটা হচ্ছে নাপা জাতীয় ওষুধ বা ইনজেকশন, আর একটা হচ্ছে সার্জিক্যাল আইটেম,
হ্যাঁ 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 স্যার,
নাপা তো সাপ্লাই নাই স্যার।
হ্যাঁ।
এই জন্য তো দাম বেশি নিচ্ছেন, এইখানেই তো
না
না স্যার, আমাদের
সমস্যা।
না স্যার, আমরা রেনোভা 138 টাকা, আমরা 130 টাকা করে বেচি স্যার।
রেনোভা বিক্রি করি স্যার আমরা,
আর একটা হচ্ছে যে পানি, পানি
এটা নাপা গ্রুপেরই।
প্যারাসিটামল ইনজেকশন
না স্যার, আমরা পানিতে বেচি না স্যার।
পানি না স্যার আমাদের।
বলেন, এটার নাম লিখে দেন ইউরো, এই যে ইউরোমিটার, তার মানে এটার দামে বেশি নিচ্ছে।
স্যার আমাদের কার্ড মেডিকেলে দেখেন স্যার।
পরে পরে মেডিকেল কার্ড দেখাতে হবে, আমি তো বাস্তব দেখতে আসছি।
না স্যার, ওটা আমি বলছি আমাদের চিনে সবাই।
থার্ড পার্টির কাছে জানতে হবে, ওদের সাথে তো আপনাদের যোগাযোগ থাকে, অনেকে তো বলেন দালালদের সাথে আপনাদের যোগাযোগ থাকে,
না স্যার, স্যার জেলা এই জেলা না স্যার, দাদা স্যার
এগুলো করেন না। এই শুনেন, 280 টাকা দাম তো, এই যে প্রাইস 280 টাকা দাম।
স্যার
আপনি দেখালেন যে 500 টাকা, কিন্তু 280 টাকা বলতেছে তো। এই যে 200, বাংলাদেশ ডলার 280, আপনি তো 300 টাকা নিয়েছেন। কত নিয়েছেন আপনি?
Alpha ইউরিমিটার urine bag,
sir এখানে তো এই যে অনেক জায়গায় দাম আছে 500 টাকা, 850 টাকা,
320। ভাই, এখানে 200 টাকা লেখা আছে না?
স্যার বিভিন্ন
ওখানে তারা
280 লেখা আছে।
ওয়েবসাইটে লেখা আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে স্যার, এটা আমাদের কোয়ালিটি ফুল মানে
আপনি কি চোখে দেখেন কি লেখা আছে?
না, আমি তো দেখছি স্যার।
বাংলাদেশ ডলার টাকা কত লেখা আছে? 200, এই যে 280 টাকা লেখা আছে না?
হ্যাঁ, 280 টাকা, কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে
280 টাকা লেখা আছে তো।
স্যার
স্যার।
urine bag.
Bangladesh এখানেও লেখা আছে 500 টাকা।
এখানে স্যার
এখন আপনি কোনটা দিয়েছেন?
আমি দিচ্ছি Barishal surgical sir, Romsom
বরিশালের, বরিশাল সার্জিক্যাল
কোথা থেকে পেয়েছেন?
company sir, best.
রংচং কোম্পানি।
পেয়েছেন কোথা থেকে?
এটা আমরা কোম্পানি থেকে আনি স্যার, আমাদের ইনভয়েস আছে
দেখি দেখান, ইনভয়েস দেখান।
এই যে কোম্পানি থেকে স্যার।
এই কোম্পানি স্যার।
আমাদের আজকে মাল আসছে স্যার এগুলো।
আজকে তো আসবে, দাম বেশি দিয়ে কিনবেন, বেশি দামে আরো বেশি দামে বিক্রি করবেন। কোনটা?
এখানে আজকে মাল আসে না, আর কিছু
না না, থামেন থামেন, কই আজকে আসছে কোথায়?
না, আজকে মানে এই কোম্পানি থেকে আনি আমরা, এই কোম্পানি থেকে আসছে।
ভাই আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেখান। কত করে বিক্রি করছেন? 300, 300, 320, 280 টাকা লেখা আছে এমআরপি। ক্রয়ের ক্যাশ মেমো না থাকলে দণ্ড খাবেন।
মোবাইল নাম্বার দেওয়া আছে স্যার, ওদের ফোন দিলে ওরা বলতে পারবে স্যার কত কত।
ভাই শুনেন, চোরের সাক্ষী ঘাট কাটা বলে না। আপনি ফোন দিয়ে বলবেন যে এত টাকা বলতে হবে, উনি অত টাকাই।
না
এরকম একটা ঘটনা ঘটেছেও, বলে দিচ্ছে এত বলেন।
স্যার আমরা তো আর ফোন দিই না, আমরা তো আপনার সামনেই স্যার।
আপনি ফোন দেবো কেন আমি?
রসিদ রাখতে
আপনি কিনেছেন না? আমার কাছে তো তথ্য আছে। গার্ডিয়ান এটাই চায় যে টাকা কত গেল ডাজ not matter, matter হচ্ছে আমার রোগীটা বেঁচে আছে। আর এই সুযোগটা কাজে লাগাচ্ছেন এই ব্যবসায়ীরা। এইটা কি বিক্রি করছেন যেন? আপনি আমাদেরকে একটু হেল্প করেন।
ভাই এখন সেল বন্ধ ভাই।
বার্ন ইউনিটে কেউ আছেন এমন যদি হয় তাহলে জরুরি দেন তাকে ওষুধ। আমাকে একটু বলেন, এই দ্বিতীয়টা কি বিক্রি করছেন?
জি, থার্মোমিটার।
হ্যাঁ, কোনটা একটু বের করেন।
থার্মোমিটার হচ্ছে 15টা। থার্মোমিটার তো এই 15টা একবার শেষ হয়ে গেছে। পাশের দোকান থেকে আয়না বিক্রি করছি।
একটা করে বিক্রি করছেন কত টাকা?
না, 15 পিস, 15 পিস এই বার্নি উঠে নিচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ, কয় টাকা করে বিক্রি? 100 টাকা করে বিক্রি করছেন।
জি,
কিনেছেন কত করে সেটা বের করেন।
এটা তো মেমো দেওয়া থাকে। আচ্ছা একটু দাঁড়ান, থার্মোমিটার মেমো দেওয়া আছে না, বিএম ভবন থেকে আনা হয়েছে যে থার্মোমিটার মেমো, ওটা বের করেন ভাই একটু পরে
এটা নেই, তার মানে নেই।
কোনটা স্যার?
এটা লেখেন, এটা ক্যাশ মেমো নেই, ক্রয়ের ক্যাশ মেমো নেই।
দিয়ে দেন। আপনার মেমো সহ ওটা রাখেন, হ্যাঁ একটু পরে দিয়ে।
আছে স্যার, আমাদের ক্রয় কাস্টমার স্যার এখানে আছে স্যার, আমি দেখছি স্যার।
কোথায় আছে বের করেন।
এই 215 টাকা রিটার্ন দিয়ে দেন তো ভাই, অনেকক্ষণ দাঁড়া আছে। 215 টাকা রিটার্ন দেবেন।
রেনোভা, রেনোভা এটা বের করেন। রেনোভা, রেনোভা, হ্যাঁ
রেনোভা ইনজেকশন স্যার 120 টাকা করে ধরা হয়েছে, দেখেন
হ্যাঁ, কয় 10টা বিক্রি করছেন?
রেনোভা ইনজেকশন।
10টা, 10টা লেখা আছে তো।
না না 15টা, ও 10টা লেগে আছে, তাহলে 10টা নিচে
ইয়েস, বিক্রি করছেন 1950 টাকা, মানে কি? রেনোভা ইনজেকশনটা বের করেন, লেখা আছে 10 তো, 10
স্যার
ভাই একটু দাঁড়ান বাইরে দাঁড়ান।
10। এই যে 5 আর 0 একরকম হলো, এটা 0, এটা 5, বোঝা যাচ্ছে।
কার্বন কপিতে জন্য বোঝা যাচ্ছে না স্যার, এখানে 15টা দিচ্ছে।
হ্যাঁ ভাই,
আপনি বের করেন, আপনি রেনোভা ইনজেকশনটা বের করেন। আমাদের কাছে তথ্য আছে তো, আমরা ডাক্তার সাহেবের সাথে কথা বলে আসছি বারণ ইউনিটের
এটা হচ্ছে এক চামচ করে দুইবার খাওয়াবেন। হ্যাঁ জি, টাকা তো ক্লিয়ার হয়েছে না একবার, ঠিক আছে।
কি কি ওষুধ নিতে পারেন তারা। যদিও ওনারা বলেছেন যে সকল ওষুধই দেওয়া হচ্ছে, তবে দালালদের মাধ্যমে কিছু কিছু এগুলো অঘটন ঘটতে পারে বলেছেন।
আমি তো টোটাল বিল হচ্ছে 605 টাকা,
138 টাকা এমআরপি, তাহলে
জি স্যার আমি তো
ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 570 টাকা।
10টার দাম কত ভাই? থামেন,
138 কত রাখতে হবে?
138 গুণ 10 কত দাম হয়? 1380 টাকা। আপনি নিন 1950 নিয়ে হবে।
ওখানে স্যার আপনি দেখেন, ওখানে 1950 যদি দেন আপনি, 1950 ভাগ যদি 15টা দেন আপনি এখানে, তাহলে 130 করে পড়ে স্যার।
বুঝতে পারছেন বিষয়টা?
আমি এখানে 15টা দিই স্যার, আমি নিজে দিই স্যার।
ভাই কথা শুনেন, লেখা আছে কত?
জি আমি এখানে 15টাই স্যার, এখানে 15টাই দিই স্যার।
লেখা, থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন।
তাহলে আমি তাহলে আপনার কাছে স্যার ইয়েটা জি জি আমার নাম জাহিদ স্যার।
আপনি, আপনার নাম কি? আপনি যে 5 দেখতে পাচ্ছেন কেমন লেখা?
হ্যাঁ জি
5 দেখতে পাচ্ছেন? এটাও 5 বোঝা যায়, 5 বোঝা যায়, কিন্তু এটা কি 0?
জি 0
এটা 0, এটা 12, এটা 12, তাই না?
জি জি।
তো 0, এটাও 0।
তাহলে মেন কপিটা স্যার আমি আনাতে পারবো, যার কাছে বিক্রি করছি তার কাছ থেকে মেন কপিটা আনানো যাবে স্যার।
আমি আরেকজনকে দেখাই, থার্ড পার্টি।
আপনি তো, আমি বলতেছি আপনার কাছে যে আমি যেই মেইন কপিটা আমি আনাতে পারবো।
না না না, আমি না, ধৈর্য ধরেন।
ফোন দিয়ে ওনাকে আনাতে পারবো।
আপনার নাম কি? লেখাপড়া একটু জানেন না? একটু জানেন তো। আমি যা জিজ্ঞেস করি আপনি জাস্ট একটু উত্তর দেন তো।
জি স্যার।
আপনি কাছে আসেন, কাছে আসেন। ওনাকে আমি চিনতাম না, উনি আমাকে চেনেন না। কাছে আসেন, উনি আপনার কাছ থেকে, আপনারাও দেখেন এখানে কি লেখা আছে যেন আপনারা পড়েন তো। প্রথমটা কি লেখা আছে?
এখানে তো 15 15 1।
15 লেখা আছে, 15। তারপর একটা কি লেখা আছে?
তারপরে লেখা আছে 15।
15, এরও 15।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কি লেখা আছে?
তারপর হচ্ছে 13
আচ্ছা, তারপর কি লেখা আছে?
15।
তারপর
হ্যাঁ,
এটা কি দেখেন পরেরটা,
25।
এ না না 5 না 0,
না না, 50 মানে 20।
এটা কি
এটা হলো 30।
0?
হ্যাঁ হ্যাঁ,
0 আর 5 এক রকমের হলো না আলাদা?
আলাদা আলাদা কিছু আছে।
আলাদা। এখন শুনেন, এইটা হচ্ছে করেছেন কি উনি এরকম ভাবে লিখেছেন, এটা 5 না 0
এটা তো বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, এটা 0।
এটা 0।
উপরের 5 আর এর সাথে মিল আছে?
না না, মিল নেই,
মিল নেই।
আনাচ্ছি, ফোন দিয়েছে, ওনাকে আনাচ্ছি, যে মেমোটা করছে ওনাকে আমি আনাচ্ছি। ওনার সাথে কথা বলেন, তাহলে আপনি আসতেছে, তাড়াতাড়ি আসতে বলেন, ওনার সাথে কথা বলে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা কিছুক্ষণ আগে, বেশিক্ষণ হয় না, সর্বোচ্চ আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিট হবে এটা বিক্রি করছে। এক ডক্টর এক ম্যাডামের জন্য দেওয়া হয়েছে। আমরা ডক্টরের জন্য তো আমরা স্যার এই কাজ করতে পারি না যে বেশি রাখবো তার কাছ থেকে।
হুম হুম।
আমাদের বাংলাটা শোনা হয়েছে স্যার আমাদের, বুঝতে পারছেন? যে আমরা বেশি রাখি বা কম রাখি তারা বোঝে, ডক্টররা বোঝে, ডাক্তারও নিজে এসে পার্সোনালি আমাদের থেকে ওষুধ নিয়ে যায়।
এখানে তো সমস্যা। শুনেন আমি বলি, আপনার বলছেন সুনাম আছে, নিজের ঢোল তো নিজেই পিটাই, অন্য পিটাতে হবে।
জি
এখন এখানে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার কোনো তথ্য দেননি কেন বলেন?
জি, ওনারা তো কিছু লেখে না, ওনারা তো নাম না বলে আমরা তো স্যার দিই না স্যার, ওনারা তো নাম বলেন আমাদের।
এখানে
যদি কোনো রোগী যদি বলে আমাদের নাম লিখে দেন তাহলে আমরা নাম লিখে দিই স্যার, বুঝতে পারছেন?
রোগী না চাইলে রসিদও দেন না।
না না, রসিদ কেন দিব না, প্রত্যেকটা কাস্টমারকে রসিদ দেবো, তাতে স্যার আমাদের এত রসিদ কেন যাবে? দেখেন আপনি পুরো
নাম নিয়ে নেন।
এটা 100% 5 নয়, উপরেরটা 5 হলে এটা 5 না, এটা 0।
স্যার আপনি একটা জিনিস দেখেন, এখানে যদি 1900 টাকা রাখা হয়, 1950 টাকা রাখা হয়, 1900 টাকা বা 15টা দিলে তো স্যার এখানে 130 করে পড়ে এখানে।
আপনারা দেখেন, হ্যাঁ, এটা 5, এটা 5, এটা 0, 1 0।
মানে কোনোটা কোনোটার সাথে মিল নেই।
মিল নেই, এই যে মিল নেই।